ডিসেম্বরের 27 তারিখে মাঠে গড়াবে বিপিএল এর 11তম আসরের। এই আসরটিকে কেন্দ্র করে প্রতিটা দলই নিজেদেরকে কঠিনভাবে ঝালিয়ে নিচ্ছে। প্রতিটা দলই চায় শিরোপা জিততে। তবে এবারের বিপিএলে এমন চারটি দল রয়েছে যাদের ওপেনিং জুটি প্রতিপক্ষকে শুরু থেকেই কাঁদাবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক এবারের বিপিএলে কোন চারটি দলের ওপেনিং জুটি সবচেয়ে বেশি ডেঞ্জারাস। ভিডিওর বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে।
4, সিলেট স্ট্রাইকার্স। এবারের বিপিএল এর আসরে সিলেট স্ট্রাইকার্সের হয়ে ওপেনিংয়ে থাকবেন বিশ্বসেরা দুই তারকা ব্যাটসম্যান রাহকিম কর্নওয়াল এবং জর্জ মানসে, যারা এক একজন টি-20-র ফেরিওয়ালা ক্রিকেটার। দানবদেহের এই ব্যাটসম্যানের ব্যাটিং তাণ্ডবে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যেতে পারে প্রতিপক্ষ দলের বোলাররা। অপরদিকে জর্জ মানসে প্রতিপক্ষ দলের ওপর ধ্বংসযজ্ঞ চালিয়ে থাকেন। এবারের বিপিএল এর আসরে সিলেট স্ট্রাইকার্সের হয়ে ওপেনিংয়ে বাজিমাত করতে দেখা যাবে এই দুই বিশ্বসেরা ব্যাটসম্যানকে। 3, রংপুর রাইডার্স। এবারের বিপিএল এর আসরে রংপুর রাইডার্সের হয়ে ওপেনিংয়ে থাকবেন চার ছক্কার ফুলঝুরিতে ভাসিয়ে দেওয়া অ্যালেক্স হেলস এবং সৌম্য সরকার। টি-20 ক্রিকেটে হেলসের ব্যাট হয়ে ওঠে ধারালো অস্ত্রের মতো। অপরদিকে সৌম্য সরকারও নিজের দিনে প্রতিপক্ষকে কাঁদিয়ে ছাড়েন। এই দুই ওপেনার শুরু থেকে বোলারদের দিশেহারা করে দেন। এবারের বিপিএল এর আসরে রংপুর রাইডার্সের হয়ে ওপেনিংয়ে বাজিমাত করতে দেখা যাবে এই দুই ব্যাটসম্যানকে। 2, ফরচুন বরিশাল। এবারের বিপিএল এর আসরে ফরচুন বরিশালের হয়ে ওপেনিংয়ে থাকবেন বিধ্বংসী দুই ব্যাটসম্যান ডেভিড মালান এবং তামিম ইকবাল। ইংলিশ এই মারকুটে ব্যাটসম্যান টি-20 ক্রিকেটে দ্রুত গতিতে রানের চাকা ঘুরিয়ে থাকেন। অপরদিকে তামিম ইকবালও গত বিপিএল এর আসরে সর্বোচ্চ রান স্কোরার হয়েছিলেন। এই দুই ওপেনার শুরু থেকেই বোলারদের কাঁদিয়ে ছাড়েন। এবারের বিপিএল এর আসরে ফরচুন বরিশালের হয়ে ওপেনিংয়ে ঝড় তুলতে দেখা যাবে এই দুই ব্যাটসম্যানকে। 1, ঢাকা ক্যাপিটালস। এবারের বিপিএল এর আসরে ঢাকা ক্যাপিটালসের হয়ে ওপেনিংয়ে ব্যাট করবেন দুই তারকা ব্যাটসম্যান তানজিদ হাসান তামিম এবং লিটন কুমার দাস। খুবই দ্রুত সময়ে আলোর দ্রুতি ছড়াতে দেখা যায় দুই ব্যাটসম্যানকে। এছাড়াও গত বিপিএল এর আসরে এই দুই তারকা ব্যাটসম্যান ভিন্ন দলের হয়ে খেললেও ওপেনিংয়ে ছিলেন দুর্ধর্ষ। এমনকি গত বিপিএল এর আসরে তানজিদ হাসান তামিম সেঞ্চুরি হাঁকিয়েছিলেন। অপরদিকে লিটন কুমার দাসও ছিলেন বেশ ক্ষিপ্র। এবারের বিপিএল এর আসরে ঢাকা ক্যাপিটালসের হয়ে ওপেনিংয়ে আলোর দ্রুতি ছড়াতে দেখা যাবে এই দুই ব্যাটসম্যানকে।